হাই এভরিওয়ান, আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তো সকাল সকাল আবার সেই সেম মতন যেরকম উঠি সেরকমই উঠেছি। আর গলায় আজকে এটা দেখছো, কারণ কি প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা আর ঠান্ডা লেগেছে। সেটা আমার পুজো থেকেই তো চলছে, কিন্তু এখন যেন বেশি আরও বেশি হয়েছে। তো দেখি আজকে একটু যদি ডাক্তার দেখাতে পারি দেখিয়ে নেব। তো চলো, চা আমরা এক কাপ চা মা বাবার সাথে হয়ে গেছে খাওয়া। তো আবার যখন তোমাদের দাদা খাবে তোমাদের সাথে আমি আবার দেখাচ্ছি, ঠিক আছে? আর রান্নাও বসাবো, দেখা যাক কী করি, তোমাদের সাথে সেটা দেখাতে থাকছি।
এই যে দেখো আমি সব মাছ টাছ বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এবার আরও কটা মাছ ভাজার ছিল সেটাই করছি।
কি করছিস, পেপার পড়ছিস?
আমার দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, সব কটাই মাছ ভেজে নিয়েছি আগে। আর আজকে মাছের ঝোলটা ফুলকপি, শিম আর আলু দিয়ে করবো। আর তোমাদের দাদার মাছের ঝোল মানে আলু থাকবেই।
তোমাদের দাদা উঠে গেছে, এবার কিছুক্ষণ পর আমি তোমার দাদাকে চা দেবো। আর রান্না তো চলছে, তোমরা তো সেটা দেখলেই। কি করছিস?
ব্যায়াম করছি, এক্সারসাইজ করছি।
হ্যাঁ,
এই দেখো আমার হচ্ছে এটা ট্যাংরা মাছের ঝোল কমপ্লিট। তো এটাই তোমাদের দাদাকে আজকে দেবো। আর দেখো তোমাদের দাদার সাথে আমার খুনসুটি সবসময় চলতেই থাকে, ও আমার পেছনে লাগে আর আমি পেছনে লাগি। আর তার সাথে দেখো একটু মায়ের সাথে সকাল সকাল গল্প করছিলাম, তো তখন ভাবলাম যে না আগে একটু দেখে নিই সব রান্না কমপ্লিট হয়েছে কিনা। আর আমার তার মধ্যে ডালটাও হয়ে গেছে। আর দেখো করেছি আজকে লাউ দিয়ে ডাল, আর সাথে একটু গরম গরম রুটি করব, কারণ বাবা তো সকালবেলা ব্রেকফাস্টের মধ্যে রুটিই খায়। তো আর তোমাদের দাদা আজকে যেহেতু এখানে আছে, তো সেই জন্য ও বললো যে আমি একটা রুটি খেয়ে যাবো চা দিয়ে, নাহলে ওর ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্সই হচ্ছে বেস্ট।
এই যে তোমাদের দাদা এখন খাচ্ছে চা, চা খেয়ে রুটি দিয়ে বেরিয়ে পড়বে অফিসে। আর টিফিন তো সব দেওয়া হয়ে গেছে।
আর দেখো যখন অফিসে বেরোয় তখন কারোর দিকে তাকাতে চায় না, মানে একদম টাইমের পাংচুয়াল, তোমাদের আগেই বলেছি।
ঝোলটা না পড়ে যায়। টাটা।
তো দেখো ও এবার বেরিয়ে যাবে। আর দেখো তোমাদের দাদা আজকে ডাল নেয়নি, আমি এত কষ্ট করে ডাল করলাম, ওই একটাই তরকারি নিয়ে গেছে। তারপরে কি অফিস থেকে বাড়ি ফিরে আজকে একটু তাড়াতাড়ি এসেছে বলে আজকে আমরা মাঠে বেরিয়েছিলাম। আজকে দুই বন্ধুর সাথে আমি গিয়েছিলাম, কেন কি সবসময় তো ঘরেই থাকি, তো টাইম কাটতে চায় না, তাই আমি বায়না করলাম যে আজকে আমি যাই। তো দেখো ওরা দুজনে ওদের ওদের দুজনকে না আমার দেখে আমার না প্রচণ্ড হাসি পাচ্ছিলো ওদের দৌড়ানোটা দেখে, কারণ ওরা তো গুটি গুটি পায়ে এগিয়ে তারপরে আবার দৌড়ানো শুরু করছে। তো তোমাদের দাদার বন্ধুটা বেশ মিশুকে, খুব ভালোই লাগলো। আমি ফার্স্ট ডেই আলাপ করেছিলাম আজকে। তো দেখো তোমাদের দাদার বন্ধু চলে যাওয়ায় তো তোমাদের দাদা বললো যে চ একটুখানি আমরা তাহলে একটু এদিক ওদিক ঘুরে নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো আমি বললাম ঠিক আছে। আর সামনে একটা পার্ক দেখতে পেরে না দুজনেই আমরা ঢুকে পড়েছিলাম পার্কে। আর এই দেখো তোমাদের দাদা বললো যে আমি একটুখানি এক পাক রাউন্ড মেরে নিই, তারপর আমরা বাড়ি চলে যাব। তা আমি বললাম যে ঠিক আছে। তো দেখো পার্কটা কি সুন্দর লাগছে। আর আজকে তো ওদের সাথে এসে আমার বিকেলটা দারুণ কাটলো। আর তোমাদের কেমন বিকেলটা কাটে ছুটির দিন আমাকে সেটা কমেন্টস করো।